Hello and welcome to a new video. Primary প্রশ্নভুল মূল মামলা, অর্থাৎ টেট দু হাজার চোদ্দো প্রশ্নভুল মূল মামলা M A T one five nine four, গত চার তারিখে মহামান্য সুপ্রিম কোর্টের শুনানিতে কী হলো বা সেদিনের কী আপডেট উঠে এলো, এই ব্যাপারে আমরা যোগাযোগ করেছিলাম অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যারের সাথে। তিনি কি বললেন আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আগের ভিডিওতে আমরা কেস ডিটেলস সহকারে আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করেছি, সেখানে কোনো রকম ডেটের উল্লেখ নেই, মানে পরবর্তী শুনানি কবে হবে। তো কিন্তু শুনানিতে কি হয়েছে সেই ব্যাপারটা আমরা খবর নিয়েছি, তো এবার আপনারা জানতে চলেছেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, দেখতে থাকুন। তো sir, M A T one five nine ফোরের কী আপডেট, গত চার তারিখের যে লিস্টেড ছিল মামলাটা মহামান্য সুপ্রিম কোর্টে, সেটা একটু যদি বলেন।
আমরা যে আয়গুলো করেছিলাম ওই আয়গুলো অ্যালাউ করেছে, মামলা লিস্টেড হবে, ওরা কাউন্টার ফাইল করবে বোর্ড আর হ্যাঁ বোর্ড। তো দেখা যাক এবার লিস্টে আসবে আবার কোর্টে হিয়ারিংয়ের জন্য।
ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you so much for watching.